Computer operation, graphics design, electrical, mobile servicing, motor driving সহ ৬টি ট্রেডে প্রশিক্ষণ দিয়ে ফেনী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তুলছে দক্ষ জনবল। এখানে প্রশিক্ষণ নিয়ে কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন শিক্ষার্থীরা।
আমাদেরকে 2 শিফট করে 40 জন করে কোর্স করানো হচ্ছে। এই কোর্স শেষে আমরা একটা পেশাদার লাইসেন্স পাবো।
3 মাসের জন্য সিলেক্ট হয়েছি এবং এটি হচ্ছে সার্টিফিকেট সহ আমাদেরকে দেওয়া হবে।
সম্পূর্ণ ফ্রিতে আমি এই ড্রাইভিং কোর্সটা করতে পারতেছি, যেন আমি বাইরে যেতে পারি।
এখানে প্রশিক্ষণের মান অনেকই ভালো, শিক্ষকেরা, ইনস্ট্রাক্টর যারা আছে এরা যথেষ্ট আন্তরিক।
২০১০ সালে নির্মাণ কাজ শুরু হলেও ভূমিসহ নানা জটিলতা মিটিয়ে ২০২১ সাল থেকে ফেনী সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়নের দক্ষিণ কাশিমপুরে ফেনী নোয়াখালী সড়কের পাশে কার্যক্রম চালু করে ফেনী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। জনবল সহ কিছু সংকট থাকলেও এ প্রতিষ্ঠান থেকে বিভিন্ন শাখায় অংশ নিয়ে দেশ বিদেশে কাজ করছেন শিক্ষার্থীরা, ভূমিকা রাখছেন দেশের সামগ্রিক অর্থনীতিতে।
একটু জনবলের সমস্যা আছে, জনবলের চাহিদা হলে আরও আমরা পর্যায়ক্রমে দুইটা ট্রেডের প্রশিক্ষণ কার্যক্রম শুরু করবো। এই প্রশিক্ষণ কার্যক্রমগুলো শুরু হলে পুরোপুরি আমরা বেকার জনগোষ্ঠীকে প্রশিক্ষণের মাধ্যমে আমরা আনতে পারবো এবং তাদের দেশে বিদেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে।
স্থানীয় জনপ্রতিনিধিরা জানান, সরকারি খরচে প্রশিক্ষণ নিয়ে নিজেদের দক্ষ করে তুলছে গ্রাম থেকে শহরের শিক্ষিত বেকার জনগোষ্ঠী।
ফেনী জেলার প্রত্যন্ত অঞ্চলের এই যুবকরা এবং ছাত্ররা এই ট্রেনিং অংশগ্রহণ করছে। আমরা মনে করি এই ট্রেনিংয়ের মাধ্যমে তারা আমাদের এই দেশের এবং এই জেলার প্রতিটি অঞ্চলে দক্ষ জনবল তৈরি করতে অনেক বেগবান সক্ষম হচ্ছে।
৩ বছরে প্রতিষ্ঠানটি থেকে প্রশিক্ষণের আওতায় এসেছে ১,০০০-এর বেশি জনশক্তি। এর মধ্যে স্থায়ীভাবে কাজ করছে ৪৭০ জন। সৌদি, সিঙ্গাপুর, রোমানিয়া, কাতার সহ বিভিন্ন দেশে কাজ করছে ৫০০-র বেশি। পুরুষের পাশাপাশি গাড়ি চালানো সহ অন্যান্য শাখায় অংশ নিচ্ছে নারীরাও। বর্তমানে ৫ শতাধিক তরুণ তরুণী প্রশিক্ষণ নিচ্ছে এখানে। তবে কাজের ক্ষেত্র বাড়াতে welding, machine tools operation, heavy equipment driving, roller ও ক্রেন পরিচালনা প্রশিক্ষণ এবং ভাষা শিক্ষার দাবি জানিয়েছে শিক্ষার্থীরা।
মোটর সেকশনে যে জিনিসগুলি এখানে এখনো আসে নাই, তবে আসলে উপকৃত হব আমরা অনেক।
প্রশিক্ষক, জনবল সহ কিছু সংকট থাকলেও দক্ষ জনশক্তি তৈরিতে ইতিবাচক ভূমিকা রাখছে এই প্রতিষ্ঠানটি। প্রবাসী অধ্যুষিত এই জনপদের সামগ্রিক উন্নয়নে রাখছে অবদান। সোলাইমান ডালিম, এখন ফেনী।